নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, আমরা এখন রাত্রে প্রায় দশটা বাজে না হনো, আমি একটু তাড়াতাড়ি দোকানটা লাগাই আলছি আর কি। আজকে রবি মামা যাইবে লোকে আপনার মাছ মারা আর কি। তো ভাবলাম যে দিনের বেলা তো মাছ মারা আপনারা দেখাই, তো রাত্রেবেলা কী পরিমাণ মাছ লাগে এটা একটু আপনারা দেখানোর চেষ্টা করবাম। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আমাদের সাথেই থাকুন আর দেখতে থাকুন। হ্যাঁ, জুতা আমি এত লই এলছি মামু, কারণ যে পরিমাণ ফেক। আসলে কষ্ট করে মাছের ভিডিওটা দেখাইতেছি, তার কারণ লোকে অনেকেই আছেন মাছের ভিডিও পছন্দ করেন। তো রাত্রেবেলা ঘুড়ির মধ্যে মূলত কেমন মাছ উঠে না উঠে এটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করবো আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারা একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। অনেক সুন্দর সুন্দর মাছ ঘুড়ির মধ্যে উঠে। তো এই মাছ এই যে দেখেন আমরা কি পেক ভাঙ্গে আস্তে আস্তে যাইতেছি আর কি, শুধুমাত্র আপনাদের জন্য এই কষ্টটা আর কি, কারণ আপনারা অনেকেই আছেন এই মাছ মারার ভিডিও আপনারা অনেকেই পছন্দ করেন। তো যার কারণে আমার শত কষ্ট হইল আমরা যে ভিডিও তৈরি করি ভালো মন্দ সব কিছুর বিচারের মালিক তো আপনারা। তো আপনারা আশা করি ভিডিওটা দেখবেন। এই যে মামা আস্তে আস্তে দিতেছে, আমি আপনারা দেখানোর চেষ্টা করতেছি। আমার এক হাতে জুতা, এক হাতে লাইট। এই যে মাছ, দেখা যাক এটা কি মিস। হ্যাঁ ভাই মুছছে, এই বড় একটা ভাই মুছছে দাদা। যাই হোক আমার কপালটা ভালা। এই যে দেন বিশাল বড় এক ভাই উঠছে। এই যে এই লাফ মারে, একটু মাইরা লইন যে বাপরে বাপরে বাপ, লাভ যে মাইরা ধরে। মামু জুতা দিয়ার ব্যাগটা এনে তুই লইস না, পরে লই যায় এমনি।
তোমার হেমে
হ্যাঁ এই যে দেন ভাই মাছ কি সুন্দর দেখছেন। এই যে আমার মামু আবার গেছে। আসলে আমার এত বাজারের ব্যাগ, এরপরে আপনার অনেক কিছু আছে তো। এই যে তো দেখা যাক কি উঠে না উঠে। মামা শুধু আমার অপেক্ষায় রয়েছে আর কি, যে এটার মধ্যে কি পরিমাণ মাছ উঠে না উঠে এটা দেখাইবার লেগে
মাছ আছে।
আছে না। এই যে এটার মধ্যে কি তা ওই যে কয়টা ফুটি উঠছে, কারণ আমি বালতিটা আনি। যে আমার বাজারের ব্যাগ সব কিছু জুতা টুতা যা আছে সব ভরে রাখছি, মাছে লাফাইতেছে।
জায়গা হেলে
হুম
জায়গা জায়গা মারি
হ, আমরা এখন আস্তে আস্তে যাইতেছি। হুম হ্যাঁ, এটার মধ্যে পাতা কমে আছে, উঠছে না না। তো একটু রাস্তাটা দেখেন ফিসলা তো, সে কারণে আসতে। সরফুটি আজকে নাই, কোন জানা এরপরে থাকতেও পারে, ভাগ্যে কোন সময় কার আয়ে তার কোন জানা। মাছ হয়েছে ভাগ্যি। এই যে বড় চান্দা সিকরা বড় ইসা
মোটামুটি আছে।
ইসা বুধতে তলে পড়ে আছে
হুম, চলো।
গলদা ইসা। আশপাশের রাত্রের পরিবেশ একেবারে ঠান্ডা, নীরব, নিস্তব্ধ। দেখছেন এই যে গড়ি তুলতেছে মামা রাত্রেবেলা।
শামুক যে উঠাইছি সব অবস্থা আছে।
শামুক বেশি না, প্রচুর পরিমাণে আপনার শামুক আছে আর কি, শামুক উঠে বেশি আপাতত।
লাগবে
আচ্ছা, লাইট বন্ধ করে রাখছি, লাইট ধরলে আপনার মাছ জায়গা আর কি।
আল্লাহ
ফুটি টুটি উঠছে কয়েকটা।
অবস্থা ও তো আমাকে তো জানে বলে
হুম, এই শামুক
দুই টেলাই আমাকে তো আমি
ফুটি ফুটি উঠছে। এই যে ফুটি মাছ লাফাইতেছে।
মাথা কি হয়েছে
এই আজকে দাদা কম উঠতেছে, বাগি খারাপ। ওই ফুটিটা মামা নিচে, হ্যাঁ এই যে লাফাইতেছে, এই যে আরেকটা। তো নদীর ফুটি, এটি খাওয়ার স্বাদই আলাদা। এই যে মাছ, তরতাজা মাছ। এর মধ্যে টাইগারটা, হ্যাঁ হ্যাঁ, কি পরিমাণ শামুক, অনেক রাত্রেবেলা। এটি হচ্ছে দেশি পাট শাকের মধ্যে আপনার দেখেন কি পরিমাণ জঙ্গল হয়েছে। হ্যাঁ, না টাইলাইলেও সমস্যা মামা।
তো নামাই দিতাম
হ্যাঁ
না তো
হ্যাঁ, খুব কষ্ট হয় এটি মারবার গিয়ে। তবে দেশি মাছ খাওয়ার মজাই কিন্তু আলাদা। তবে বৃষ্টি বাদল হইলে বেশি বেশি পরিমাণে বৃষ্টি বাদল হইলে আপনার মাছটা উঠে বেশি। মামা হন গুড়িটা আর একটু নিচ বাড়ি দিতেছে আর কি, অর্থাৎ আপনার জলটা কমে যেতেছে। তো গুড়িটা যদি আপনার মানে উঁচার মধ্যে থাকে তাহলে আপনার মাছটা লাগে কম আর কি, একটু নিচার মধ্যে থাকলে চলতি অবস্থায় মাছটা লাগে ভালো আর কি। তো একসাথে আরও আর একটা আপনার আরও কয়েকটা গুড়ি আছে, এটি খাওয়াই একসাথে তুলবো আর কি মাছ। টুনের মধ্যে ঠেওয়াই দিস. এই যে দেখেন রাস্তা রাত্রেবেলার, এদিকে জাল পাইতে পেয়েছে, জালে কোনো মাছ লাগবে না। আজকে সরপুটি নাই,
তো
খালি ফুটি ইয়ে বেশি, প্রচুর পরিমাণে শামুক উঠে খালি
অবস্থা।
শামুক। এই যে পুঁটি মাছ, এই যে
দিলে তো সল দিকে হতাম থামটা একটু কম তাহলে বড় হুটে উড়ে মাছের বহুত সমান তাই না।
হুম না, সব দিন তো আর সমান থাকতো না, একদিন কম উঠবো একদিন বেশি উঠবো, এটাই তো নিয়ম। মামা আস্তে আস্তে যাইতেছে, গড়িটা আবার নামাই দিব। এই গড়িটা এটা নামাই দিলেই আরো নিচ বাড়ি দিব আর কি, অর্থাৎ সরের মধ্যে গুড়ি ফুরি যাইতেছে আর কি আস্তে আস্তে, কারণ জলের পরিমাণ আস্তে আস্তে কমতেছে তো, এই কারণে নিচের বাড়ি দিছে, মানে মাছটা আটকাইব ভালো আর কি। আরো কয়েকটা আছে এইদিকে, আস্তে আস্তে আমরা দেখানোর চেষ্টা করতেছি আপনারা চলেন। সরফুটি বোধহয় গত দুই দিন উঠছেন না মামা?
বেশ কয়েকদিন আগে
সরফুটি উঠছেন আর কি বেশ কয়েকদিন, সাতটা আটটা করে সরফুটি উঠছে বড় বড়, কিন্তু আজকে উঠতেছে না আর কি। এই যে এটারও নিজ বাড়ি দিতেছে মামা, দেখেন এই যে মাছ একদিনে কমে গেছে গা জলটা।
একদিনে এরকম আছে হেঁটে একদিনে
হ্যাঁ
একদিন গেছে হয় চলেছে তো ভাই।
হুম এই খাইকে না খাইকে গুতম মিলে দিলে উঠছে।
ওই যে মামা, এই যে এই যে
দে
এটা, হ্যাঁ গুতুমটা, এই যে চারটা। আস্তে আস্তে দেখতে দেখতে এই নদীর ফুটি মাছ কিন্তু খাইতেও বিরাট স্বাদ। এই যে ওই শামুকটার লগে বড্ডা। হ্যাঁ এই যে মামা নিজ বাড়ি আপনার নিয়ে নিয়ে গড়িগুলা দিতেছে আর কি। দেখেন রাতের নদীর পার কেমন, চারিপাশের রাত্রেবেলার পরিবেশটা দেখেন আপনারা। হুম, শামুক তো বেশি, হুম, মাছের চেয়ে শামুক বেশি। দুই ব্যক্তি মাছ হলে তো হয়ে আছে না।
বড় দেশি মুড়ি তো করতেছে না, বড় দেশি মুড়ি তো করতেছে না।
হ্যাঁ হ্যাঁ, বড় দেশি হুডিও তো উঠে মাঝে মাঝে,
ওরে রেডি করতেছে না,
অনেক তো উঠতেছে, আজকে একটা উঠছে না।
একটা উঠছে না। আগে লইতেছে তো এখন তোমাদের দেখাই যায় না।
আবার এটা মামা সরাই দিতেছে। এই যে দেখেন মাছটি অনেক জলজলা, বাইম মাছটা খালি লড়তেছে। হ্যাঁ, বাইম মাছটা খালি সে খালি লড়াচড়া করতেছে। এই যে মামা, আমি কাছাকাছি যাইতেছি না, একটু দূরে রয়েছি, কারণ মাছ যদি লাগে তাহলে যাইব আর কি। ফাতা কমে আছে বোধহয় আর কি মামা, ফাতা কমে যাওয়া নে মাছের সংখ্যা আপনার আস্তে আস্তে কমে যেতেছে আর কি। ফাতা বেশি থাকলে সুবিধা হয় আর কি।
আমি আজকে ভাবছিলাম হয়তো আপনারা ভালো কোনো মাছ দেখাইতে পারবাম, কিন্তু দুর্ভাগ্য আজকে উঠতেছে না, কারণ গুড়িটি আপনার সামনে আয় পড়ছে আর কি। যদি গুড়িটি একটু গভীর জলে থাকতো তাহলে আবার মাছ লাগলো কয়েকটা আর কি।
চলো
হুম,
এনে তো জাল বাইরে
বাইশ।
ওই কোনটা ওই সামনে সামনে মারি।
ও, এটা ম্যাজিক জাল বোধ হয়।
হ্যাঁ মিজিক ভাই
এই ম্যাজিক বাইরেই মামা আকারে দুনিয়ার যত ছোটো ছোটো মাছ আছে ব্যাগটা মাইরালায়।
কয়টা বাঙ্গা দিছে, এন থেকে একটা বাঙ্গা, এই যে হারিতে সেই না একটা বাঙ্গা
হ্যাঁ হ্যাঁ
দিলেই বাজবে না।
হ্যাঁ, কষ্ট হয়, প্রচুর পরিমাণে কষ্ট, গুড়ি টেলানি প্রচুর কষ্ট। কিন্তু কষ্টের পরে যখন আপনার কয়েকটা জল জলা মাছ পাওয়া যায় তখন আপনি মনে করেন যে মনটার মধ্যে একটু মানে ভালো লাগে আর কি। তো আর একটা রয়েছে বোধ না,
না ঘুরিয়ে ফেলছি তুমি না।
এই এই একটা ফুটি উঠছে।
এটা মুড়ি না, বড় মুড়ি বলছে, উঠলে খবর হয়।
হ্যাঁ, চর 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 করে
হুম, ভালোই বুয়াইনি এটি উঠলে একটা দশজনের টাকা দেবো।
সরফুটির মতো।
ও সব উঠে হুঁটা
হ্যাঁ হ্যাঁ, ওই বড্ডা ইসা ওইটার ভিতরে আছে বড় বড়। এই একটা বড় ফুটি পাওয়া গেছে অতক্ষণে। ওই যে
অনেকদিন যেটি উঠে দুইটা একটা হয়ে ওঠে এটি।
হ্যাঁ, মানে দুই গুড়িতেই
হ্যাঁ, দুই গুড়িতে আমার তো এক গুড়িতে এক গুড়িতে হয় একটা
এক তরকারির বুঝ।
দুটো হুঁড়ি উঠলে একটা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, তো ঠিক দিনও উঠে।
একটা সময় না দিন একটা গুড়ি একটা দিলাম, তিনটে গুড়ি উঠছে বলো, তিনটে গুড়ি উঠছে, কিন্তু মাছ নটা।
হ্যাঁ, তিনটা ফুটি। ওরে বাপরে, তো বালা মাছ মাছ। আমরা আস্তে আস্তে সতর্কতার সহিত যাইতেছি, দেখা যাক। আর একটা গুড়ি বাকি রয়েছে আর কি। কালি।
কি মাছ ছিল
হ্যাঁ,
হাতটা কিনা তোরাই তো দুটো হুঁড়ি হয়
গত রাত্রে দুইটা পাইছেন মাত্র। হ্যাঁ হ্যাঁ
খাইলাম।
হ্যাঁ, এটাই লাস্ট খেও, এরপরে আর নাই। সারা শব্দ কম করছে না।
যাইতাম না।
এখানে কয়েকটা এই যে ফুটি উঠছে আর কি। শেষ, আর নাই, শেষ।
আল্লাহ কাগজ করে লাও।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর এই পর্যন্তই আর কি। আর মাছটি একটু দেখাইতেছি ভালো করে। এই যে মাছ, তাও মোটামুটি ভালোই হয়েছে, এক তরকারির উপরে হইব। মাছটি জল জলা আছে, এটাই সবচেয়ে বড় কথা। আর ফুটি মাছ ফুটা সরপুঁটি মাছ পাওয়া গেছে না আর কি, মাঝে মধ্যে সাতটা আটটা করে বড় বড় সরপুঁটি পাওয়া যায় আর কি। যাক, আজকে আমরা কপাল মন্দ আর হয়েছি না। কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবেন। মামুরও জাল টাল দেওয়া শেষ, আমরা বাড়ির দিকে আস্তে আস্তে যাই আর কি সবাই। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখেন, এই যে এই পরিমাণ মাছ পাওয়া গেছে আর কি। মাছ মামা নিছে না, মাছগুলো আমারে দিয়ে দিছে, তো আমি এটি আনছি না আর কি। তো মানে ফ্রিজে থই দিই আমার কি। তো ভাবলাম যে থোয়ার আগে মাছটি আপনারা একটু দেখাই। এখন মাছটি কিন্তু খুব সুন্দর আছে, বাইম মাছটা বড় আছে, আর নদীর টাটকা মাছ, হ্যাঁ সরপুঁটি মাছ আছে, ছোটো ছোটো দুইটা, সবগুলা মিলাই জিলাই আছে, ফুটি মাছও আছে। আর এই ফুটি মাছটি কিন্তু খাইতে আপনার খুব স্বাদ লাগবে, তার কারণ হইলো নদীর মাছ তো। এই যে দেন, অন্যান্য মাছ আজকে কম উঠছে, তবে মামা কইতেছে কয়েক কয়েকদিন ধরে সরপুঁটি উঠতেছে, তো আমার কপাল খারাপ আজকে আর পাইছি না আর কি। তো যাই হোক, মাছটি কেমন লাগছে আপনার কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবেন। তরতাজা মাছ।